আজকে আমি করে দেখাবো কিভাবে আমার যে চকলেট জার কেক আর টাব কেকগুলো আছে ওগুলো আমি রেডি করি। আমি ফার্স্টেই এখানে যে কেকের যে বেসগুলো ছিল সেগুলো কাটিং করে নিয়েছি কাটার দিয়ে, কুকি কাটার দিয়ে। তো এরপর এখানে আমি কাটার দিয়ে যখন করেছিলাম, তো এরপর আমি ক্রিম দিয়েছি ফার্স্টেই। তো এরপর এখানে আমি কেকের বেস ছিল ওটা দিয়েছি। এরপর এখানে সুগার সিরাপ দিয়েছি। তারপর আবার চকলেট ক্রিম, যেটা এটা ছিল সবচেয়ে রিচ একটা চকলেট ক্রিম, তো এটা খেতে শুধু খেতে অনেক মজা হয়। তো এটা দিয়ে দিয়েছি প্রত্যেকটা লেয়ারে। আর এটাতে আজকে আমি গানাশ ইউজ করব না, যেহেতু আমি চকলেট ক্রিম ইউজ করেছি সেজন্য। দেখা যায় প্রত্যেকবার আমি হোয়াইট ক্রিম দিই আর উপরে গানাশ দিয়ে দিই ক্রিমের উপরে। তো আজকে চকলেট ক্রিমই রেডি করে ফেলেছি, তো সেই জন্য আজকে কোনো গানাশ আর কি উপরে দিইনি এক্সট্রা করে। তো লাস্ট পর্যায়ে কেকটা রেডি করার পর এখানে একটা চকলেট টপারও অ্যাড করে দিয়েছিলাম উপরে চকলেটের যে জার কেকগুলো ছিল। আর এরপর আমি এখানে একটা ভ্যানিলা হাফ পাউন্ডের টাব কেক রেডি করছিলাম। এখানে একটা হাফ পাউন্ডের টাব সাইজের ছিল। আমি এটাকে একটা ফোর ইঞ্চি মোল্ডে বেক করে তারপর এই কেকটাকে রেডি করছিলাম। তো সাইডে যেহেতু একটু ফাঁকা ছিল, তো সাইড দিয়ে একটু ভাঙা কেক অ্যাড করে দিচ্ছিলাম যাতে করে ফাঁকা জায়গাটা আর কি ভরা ভরা হয়ে যায়। আর এরপর ওয়ান এম নজলটা দিয়ে আর কি টু টু ডি নজল দিয়ে এখানে একটা ডিজাইন করে দিচ্ছিলাম। নর্মালি সবই ডিজাইন এরকমভাবেই করা হয় আর কি। চকলেট কেক অথবা ভ্যানিলা ফ্লেভারের কেক পছন্দ করে না এমন কোনো মানুষই পাওয়া যাবে না। তো বেশিরভাগ দেখা যায় যে আমার পেজে চকলেট কেক আর ভ্যানিলা কেকই অর্ডার করে বেশিরভাগ সময়। তো যারা এরকম কেক আর কি পছন্দ করেন তারা অবশ্যই এরকম ছোট সাইজের কেকগুলো আর কি অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য অবশ্যই আমার পেজে ইনবক্স করতে হবে।